রাস্তা দখল করে গাড়ি দাঁড় করিয়ে দোকানের মাল নামানোর অভিযোগ ব্যবসায়ীর বিরুদ্ধে। জাতীয় সড়কে গাড়ি দাঁড় করানোর ফলে তীব্র যানজটের সৃষ্টি। লরি সরিয়ে যানজট মুক্ত করল ট্রাফিক গার্ড, পাশাপাশি জরিমানা করা হলো দাঁড়িয়ে থাকা লরিটিকে। অভিযোগ, সন্ধ্যা নামতেই শহরের মূল রাস্তার ওপর লরি দাঁড় করিয়ে দোকানের মাল ওঠানামা করে এক শ্রেণীর ব্যবসায়ী। বিষয়টি নিয়ে পুরসভা ও ট্রাফিক গার্ডের থেকে ব্যবসায়ীদের সতর্ক করা হলেও আইনকে অমান্য করে এক শ্রেণীর ব্যবসায়ী মাঝ রাস্তার ওপর ওঠানামা করে। মঙ্গলবার রাতে ফালাকাটা রোডে এক ব্যবসায়ী জোরপূর্বক জাতীয় সড়কের ওপরে লরি দাঁড় করিয়ে দোকানে মাল নামানোর কাজ করছিল। এর ফলে রাস্তাতে যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি ট্রাফিক গার্ডের আধিকারিকরা। ব্যবসায়ীকে রাস্তার উপর থেকে লরি সরানোর কথা বললে ট্রাফিক আধিকারিকদের সাথে বচসায় জড়িয়ে পড়ে ওই ব্যবসায়ীর ম্যানেজার। পরবর্তীতে লরিটিকে সেখান থেকে সরিয়ে দেয় পুলিশ আধিকারিকরা। পাশাপাশি জরিমানা করা হয় লরিটিকে। যানজট মুক্ত হয় জাতীয় সড়ক। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.